ও ভাইরে ভাই, শাকিব খানের বরবাদ সিনেমার রোমান্টিক গান দ্বিধা আসতেছে 14ই মার্চ বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় এবং ইন্ডিয়াতে অর্থাৎ যারা ভারতে দেখবেন তাদের সময় হলো সন্ধ্যা 6টায় 30 মিনিটে। কি কারা কারা অপেক্ষা করতেছেন এই শাকিব খানের পুরা গানটি দেখার জন্য, কমেন্ট বক্সে জানাই দেবেন। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে নেই, কারণ এই কথাটা না বললে আমাদের মেগাস্টার শাকিব খানকে অপমান করা হবে। কারণ দেখেন, শিকারী, নবাব, তুফানের পর বরবাদ সিনেমায় শাকিব খানকে সঠিকভাবে কেউ প্রেজেন্ট করতে পেরেছে, এটা পাওয়ার অধিকার রাখে মেহেদী হাসান হৃদয়। অল সাকিবিয়ানদের পক্ষ থেকে মেহেদী হাসান হৃদয় ভাইকে জানাই welcome, ধন্যবাদ এবং আরও অনেক কিছু। মেয়েরা নতুন করে শাকিব খানের উপর আবারও ক্রাশ খাবে। ইধিকা পালেরও বেস্ট লুক হতে যাচ্ছে এই বরবাদ সিনেমায়।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।